নমস্কার বন্ধুরা, STUDY BANGLA 360 YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বুক সিরিজটি শুরু করেছিলাম তার 3 নম্বর ক্লাস নিয়ে চলে এসেছি। আজকে GK GS এর দুটি প্র্যাকটিস সেট আমরা করব, আর টোটাল 60টা কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব আজকে। খুব লেন্দি করবো না, ভিডিওটা খুব শর্টে রাখার চেষ্টা করব। যেটুকু ইনফরমেশন তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেইটুকু ইনফরমেশনই তোমাদেরকে আমরা প্রোভাইড করব। অবশ্যই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে। 60টা কোশ্চেনের মধ্যে তোমরা কত স্কোর করতে পারছো সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে। তো চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন দেখে নিই। ফার্স্ট কোশ্চেন বলছেন, পোলাভারাম প্রকল্প যে নদীর সঙ্গে সংশ্লিষ্ট সেটি হলো। তো এটার অ্যান্সার হচ্ছে আমাদের গোদাবরী। আর এই পোলাভারাম প্রকল্প এটা হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশে অবস্থিত। আচ্ছা, এই কাবেরী নদীতে আমাদের কৃষ্ণরাজ সাগর বাঁধটা আছে, ওকে। আর কৃষ্ণা নদীতে কি আছে? নাগার্জুন সাগর বাঁধ। আচ্ছা, গোদাবরীকে কি বলা হয়? দক্ষিণ ভারতে গঙ্গা। তো চলো নেক্সট কোশ্চেন যাওয়া যাক। কাথিয়াবাড় উপসাগর কোন প্রাকৃতিক বিভাগের অংশ? তো এটার অ্যান্সার হচ্ছে আমাদের পশ্চিম উপকূল ভূমি, ঠিক আছে। তো চলো নেক্সট কোশ্চেন। নাগার্জুন সাগর বহুমুখী নদী প্রকল্প ড্যাশ নদীর জল ব্যবহার করে। তো কিছুক্ষণ আগে আমরা ইনফরমেশনটা দিলাম তোমাকে, এটা হচ্ছে কৃষ্ণা, ঠিক আছে। আর এটা তোমার তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ সীমান্তে অবস্থিত, ঠিক আছে। আর আমাদের তোমার এই নর্মদা নদী কি আছে না, নর্মদাতে আমার সর্দার সরোবর বাঁধ।
আর এই তোমার ঝিলাম নদীতে কি আছে? উড়ি প্রকল্প। ওকে, তো নেক্সট কোশ্চেন যাই। চিপকো আন্দোলন ড্যাশ হিসেবে পরিচিত। তো চিপকো আন্দোলন আমাদের নারীবাদী আন্দোলন হিসেবে পরিচিত। এটি কবে হয়েছিল? না 1976 সালে হয়েছিল। এটা কোন রাজ্যে? উত্তরাখণ্ড। আর তোমার এর প্রধান নেতা কে ছিল? সুন্দরলাল বহুগুণা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন বলবৎ হয়? এটা রাইট অ্যান্সার হচ্ছে আমাদের 1956 সাল। নেক্সট, 100 ml বিশুদ্ধ রক্ত কত পরিমাণ অক্সিজেন বহন করতে পারে? 40 ml, 10 ml, 20 ml না 30 ml? তো এটা অ্যান্সার হচ্ছে 20 ml। আর এই অক্সিজেন বহন করে কে? হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন অক্সিজেন বাহক হিসেবে কাজ করে। ওকে, নেক্সট, কোন হরমোনটি সফল গর্ভধারণের জন্য অপরিহার্য? তো এটা আনসার হচ্ছে আমাদের প্রোজেস্টেরন। এই প্রোজেস্টেরনকে প্রেগনেন্সি হরমোন বলে। ওকে, নেক্সট, রাফেজ হলো এটা হচ্ছে অপরিপাকযোগ্য বহু শর্করা। ঠিক আছে, এর উদাহরণ কি বলতে পারি না শাক সবজি, সেলুলোজ, এটা হচ্ছে রাফেজের উদাহরণ। ওকে, নেক্সট, রাইবোজোম যে গোষ্ঠীভুক্ত তা হলো, এটা অ্যান্সার হচ্ছে মিথোজীবী। নেক্সট, মানুষের হৃৎপিণ্ডে কোথায় বাইকাসপিড ভালভ থাকে? এটার অ্যান্সার হচ্ছে আমাদের বাম অলিন্দ ও বাম নিলয়, নিলয়ের সংযোগস্থলে আমাদের থাকে। এটার একটা নাম আছে হচ্ছে অন্য নাম আর কি, আর আমাদের ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে থাকে ট্রাইকাসপিড ভালভ, ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে থাকে এটা। ওকে, নেক্সট, নিম্নলিখিত রাশিগুলির মধ্যে কোনটি ভেক্টর রাশি? ঠিক আছে, তোমরা ভেক্টর রাশি মানে কি, যে মান আর অভিমুখ দুই থাকে, আর স্কেলার রাশি হচ্ছে, তাহলে আমাদের এখানে ভেক্টর রাশি কি হচ্ছে না কৌণিক ভরবেগ, মান অভিমুখ দুই আছে, আর বাদ বাকিগুলো হচ্ছে সব স্কেলার রাশি। নেক্সট, যেটির pH less than 7 সেটি হচ্ছে, এখানে অ্যান্সার হচ্ছে লেবু রস। 7-এর কম সেগুলো হচ্ছে অ্যাসিডিক। আর 7-এর বেশি যেগুলো সেগুলো হচ্ছে ক্ষারীয়। নেক্সট, বর্তমান যুগকে বলা হয়, তথ্য যুগ। নেক্সট, ভারতে প্রথম কোথায় পিঙ্ক বল টেস্ট অনুষ্ঠিত হয়েছিল? তো এটা অ্যান্সার হচ্ছে ইডেন গার্ডেন্সে, এটা ছিল 2019 সালে, ভারত ও বাংলাদেশের মধ্যে। নেক্সট, কেরালার বিখ্যাত উৎসব হলো ওনাম। ওনাম হচ্ছে কেরালার বিখ্যাত, বিহু হচ্ছে আসাম। আর দশরা হচ্ছে উত্তর ভারতের জনপ্রিয়। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি রচয়িতা হলেন, এলাহাবাদ প্রশস্তি রচয়িতা হচ্ছে হরিসেন। আর হরিসেন কে ছিল না এই সমুদ্রগুপ্তের সভাকবি।
তো নেক্সট, কোন তুর্কি সুলতান ইকতা ব্যবস্থা প্রবর্তন করেছিল? ইকতা ব্যবস্থা প্রবর্তন করেছিল ইলতুৎমিশ। নেক্সট, ভারতীয় রিজার্ভ ব্যাংক এর প্রতিষ্ঠার সালটি হচ্ছে 1935-এ। আর রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর কোথায়? মুম্বাই। নেক্সট কোশ্চেন জি, শ্রীরঙ্গপত্তমে স্বাধীনতার বৃক্ষ স্থাপন করেছিলেন কে? অ্যান্সার হচ্ছে টিপু সুলতান। নেক্সট, সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন? সেই সময় বড়লাট ছিলেন লর্ড ক্যানিং। উনি 1857 সালে মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল ছিলেন, ঠিক আছে। আর পরে এটা ভারতের প্রথম ভাইসরয় হয়েছিল এই লর্ড ক্যানিং। তো চলো নেক্সট, তেলেঙ্গানা একটি পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করেছিল, এটা হচ্ছে 2 জুন 2014 সালে। এটা অন্ধ্রপ্রদেশকে ভাগ করে করা হয়েছিল। আর এটা তখন 29তম রাজ্য হয়েছিল। নেক্সট, প্রথম সংবিধান সংশোধনী আইন বলে কোন তপশিলটি যুক্ত করা হয়? তো এটা হচ্ছে নবম তপশিল।
নেক্সট, প্রাচীনতম সুদক্ষ শিকারী মানবগোষ্ঠী কারা? তো এটা হচ্ছে নিয়ান্ডারথাল মানুষ। নেক্সট, সুপারম্যান চরিত্রের সৃষ্টিকর্তা কে? তো এখানে দুটোই হবে, এখানে জেরি সিয়েগেল আর জো শাস্টার, এ আর বি, এই অ্যান্সারটাই হবে রাইট অ্যান্সার। এরা দুজনেই ছিল সুপারম্যান চরিত্রের সৃষ্টিকর্তা। নেক্সট, আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার সদর দপ্তর কোথায়? এটা অ্যান্সার হচ্ছে UAE। তো আগে ছিল তোমাদের লন্ডন। নেক্সট, বন্ধন এক্সপ্রেস একটি যাত্রীবাহী ট্রেন চলাচল করে কলকাতা থেকে খুলনা, ঠিক আছে। আর একটা যেটা বাংলাদেশ ভারতের মধ্যে চলে মৈত্রী এক্সপ্রেস, এটা চলে তোমার কলকাতা টু ঢাকা। নেক্সট, ভারতীয় সিভিল সার্ভিসে যোগদানকারী প্রথম ভারতীয় কে? তো প্রথম ভারতীয় ছিল সত্যেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, দশম অজন্তা ইলোরা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়েছে কোথায়? অজন্তা ইলোরা এটা সবাই জানে মহারাষ্ট্র অবস্থিত, মহারাষ্ট্রের answer. Next, R-360 Neptune নামে একটি সাবসনিক ক্রুজ মিসাইল তৈরি করলো কে? এটা অ্যান্সার হচ্ছে ইউক্রেন করেছিল। নেক্সট, 2026 সালে 12th BRICS parliamentary forum আয়োজন করবে কোন দেশ? তো এটা আয়োজন করবে আমাদের Bharat. Next question, Damodar Valley Corporation হলো, এটি হচ্ছে আমাদের ভারতের কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড রাজ্যদের সরকারি প্রতিনিধিত্বমূলক সংস্থা, ঠিক আছে। এটি কবে প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। নেক্সট, মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? মাজুলি দ্বীপ হচ্ছে ব্রহ্মপুত্র নদী, আসাম, ঠিক আছে। এটি হচ্ছে বৃহত্তম নদী দ্বীপ, বৃহত্তম নদী দ্বীপ হচ্ছে মাজুলি। নেক্সট, ফারাক্কা জলধার ড্যাশ নদীর প্রবাহকে প্রবাহিত করে। এটা অ্যান্সার হচ্ছে পদ্মা। এই ফারাক্কা বাঁধ আমাদের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সীমান্তে অবস্থিত। এখান থেকেই পদ্মা নামে বাংলাদেশে ঢোকে আর ভাগীরথী বা হুগলি নামে পশ্চিমবঙ্গ দিয়ে প্রবাহিত হয়েছে। নেক্সট, মার্চ 2012 সালে বৈজ্ঞানিক গবেষণার জন্য ভারত আন্টার্কটিকায় যে স্টেশনটি বানিয়েছে তার নাম হচ্ছে আমাদের ভারতী। নেক্সট, ভারতীয় সংবিধানে কোন তালিকায় কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন করেছে? এটা হচ্ছে সপ্তম তপশিল। এখানে কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা আর এটা হচ্ছে যুগ্ম তালিকা। নেক্সট, পরিবর্তিত মৃদগত কাণ্ডের উদাহরণ হচ্ছে আলু। আলু হচ্ছে পরিবর্তিত মৃদগত কাণ্ড। আর তোমার গাজর আর এই শালগম, এই দুটো হচ্ছে আমাদের পরিবর্তিত মূল। নেক্সট, ক্যাম্বিয়ামের উৎপত্তি কোথা থেকে ঘটে? তো এটা হচ্ছে পার্শ্বীয় ভাজক কলা। নেক্সট, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানির সন্ধান দেয়? তো এটা হচ্ছে ফেরোমিনি ফেরান্স। নেক্সট, ফাইব্রিনোজেন কিসে দেখা যায়? ফাইব্রিনোজেন মেনলি রক্ত প্লাজমা। এটা কিসে সাহায্য করে না আমাদের রক্ত তঞ্চনে, মানে রক্ত জমাট বাঁধতে, এটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে থাকে। নেক্সট, ট্রাইকাসপিড ভালভ হৃৎপিণ্ডে কোথায় থাকে? এটা আমি একটু আগেই বললাম, এটা আমাদের ডান অলিন্দ আর ডান নিলয়ের মাঝে থাকে। নেক্সট, শোষক কাগজ দ্বারা কালি শোষণের কারণ কি? এটি হচ্ছে একটি কৌশিক ক্রিয়া। নেক্সট, ভিনিগারের রাসায়নিক নাম কি? ভিনিগারের রাসায়নিক নাম হচ্ছে লঘু অ্যাসিটিক অ্যাসিড। নেক্সট, কম্পিউটারে কাজ করার গতি হিসাব করা যায় মানে কিসে হিসাব করা যায়? ন্যানো সেকেন্ডে। নেক্সট, ইউনিসেফ এর সদর দপ্তর কোথায়? সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে।
আর এই প্যারিসে কি আছে? ইউনেস্কো। নেক্সট, থেরাস যে নাচের সঙ্গে সম্পর্কযুক্ত, এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে ধ্রুপদী নাচের সাথে। আর এই কথাকলি হচ্ছে আমাদের কেরালা রাজ্যে মানে শাস্ত্রীয় নৃত্য, ক্লাসিক্যাল ডান্স। নেক্সট, গুপ্ত বংশের উত্তরাধিকারী হিসাবে সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক হচ্ছে, সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক হচ্ছে আমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যিনি বিক্রমাদিত্য নামে পরিচিত। আর স্কন্দগুপ্তকে কি বলা হয়? ভারতের রক্ষাকারী রাজা। তিনি হুন আক্রমণ প্রতিহত করেছিল বলে, মানে হুন আক্রমণ আটকেছিল বলে এনাকে ভারতের রক্ষাকারী রাজা বলা হয়ে থাকে। নেক্সট, নিম্নোক্তদের মধ্যে আলাই দরওয়াজা নির্মাতা কে? আলাই দরওয়াজা নির্মাণ করে আলাউদ্দিন খলজি। নেক্সট, গরিবি হাটাও স্লোগানটি প্রথম দিয়েছিলেন হচ্ছে ইন্দিরা গান্ধী। এটা কোথায় না পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনায়। নেক্সট, বক্সারের যুদ্ধ ঘটে 1764 খ্রিস্টাব্দে। নেক্সট, আচ্ছা বক্সারের যুদ্ধ কাদের সাথে হয়েছিল? না মীর কাসিমের সাথে ইংরেজদের। নেক্সট, কোন যুদ্ধের মধ্য দিয়ে ভারতে ব্রিটিশ শাসনের সর্বসময় কর্তৃত্ব শুরু হয়? তো এটা অ্যান্সার হচ্ছে আমাদের বক্সার যুদ্ধ 1764। আর এই পলাশী যুদ্ধ কি ছিল? না ব্রিটিশ শাসনে সূচক। নেক্সট, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি বলেছে? তো এটা অ্যান্সার হচ্ছে ওড়িশা। আমাদের মোট 8টি রাজ্য দিয়ে গেছে। এটা হচ্ছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আমাদের ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা আর মিজোরাম। ঠিক আছে, এই 8টি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। নেক্সট, কত সালে ভারতের সুপ্রিম কোর্ট চালু হয়েছিল? তো এটা হচ্ছে 28শে জানুয়ারি 1915 এই সালে চালু হয়েছিল। নেক্সট, ডাইনোসরের যুগ হলো, ডাইনোসরের যুগকে বলা হয় মেসোজোয়িক যুগ। নেক্সট, the Avenger চরিত্রের সৃষ্টিকর্তা কে? তো এটা আনসার হচ্ছে Kenneth Robson. Next, Hambledon club কোন খেলার ম্যাচ আয়োজনের জন্য বিখ্যাত? এটা আনসার হচ্ছে ক্রিকেট খেলা। এটি একটা ইংল্যান্ডের ক্লাব, ক্রিকেট ক্লাব আর কি। নেক্সট, the argumentative India কার লেখা? এটি হচ্ছে অমর্ত্য সেনের লেখা। আচ্ছা, এই অমর্ত্য সেন 1998 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিল। ওকে, নেক্সট, কৃষি বর্জ্য থেকে জৈব ইট দিয়ে তৈরি ভারতের প্রথম ভবনটি ড্যাশে উদ্বোধন করা হয়েছিল। তো এটা আছে হচ্ছে IIT Hyderabad. Next, Eden খাল কোথায় অবস্থিত? এটা হচ্ছে বর্ধমান। নেক্সট, সম্প্রতি টিকটক অ্যাপ ব্যান করেছে, সম্প্রতি বলছে তো এটা Nepal. Next, 16th finance commission part time সদস্য হিসেবে কে নিযুক্ত হলেন? তো এটা আনসার হচ্ছে টি রবিশঙ্কর। আর আমাদের যদি চেয়ারম্যান জিজ্ঞেস করে তাহলে আনসার হবে আমাদের doctor Arvind Panagariya, Arvind Panagariya. Okay, total 60টা question আজ শেষ হলো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকম তো আজকে এইটুকুই ছিল। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।